আসসালামু আলাইকুম। একটা ছেলে নির্দোষ, তারপর সাজা পাচ্ছে, আবার জেলও খাচ্ছে। আর হ্যাঁ, আমাদের ভার্সিটির Law department এর একটা আপুর পেপার সাবমিট হয়েছে। এই পেপারে লেখা ছিল একটা ছেলে নির্দোষ, একে ধরতে পারে না, আর এই পেপারটা তৈরি করেছে তাকে যেন ধরতে পারে, সে নির্দোষ এবং সে নির্দোষ এটা প্রমাণও যেন করতে পারে। আর এই পেপারে এটাই করা হয়েছে, আর এই পেপারে এটাই বোঝানো হয়েছে। আপনারা যদি ফুল ভিডিও দেখেন আশা করি বুঝতে পারবেন। আপুর একটু সময়ের অভাবের জন্য বিস্তারিত বলতে পারে নাই, তারপরও যে একটু বলেছে আশা করি মনে হয় বুঝতে পারবেন। সো ফুল ভিডিও দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
Infringement of men's right and analytical study of socio-legal challenges in contemporary society. আমাদের আমাদের যে জেন্ডার ইকুয়ালিটিগুলো নিয়ে যে আমরা কাজ করি, এই কাজগুলো মেইনলি হয় নারী কেন্দ্রিক, ওমেন্স রাইট নিয়ে, কিন্তু ছেলেরা সব সময় পিছিয়ে যায় এবং উমেনদের নিয়ে এত রাইট, এত আইন, এগুলোর এখন ডিসঅ্যাডভান্টেজটা বেশি হয়। এর ফলশ্রুতিতে কি হয়, ছেলেরা এখন মিথ্যা মামলাতে বেশি ভুক্তভোগী এবং ছেলেরাও কিন্তু বিভিন্ন রকম ডোমেস্টিক হ্যারাসমেন্টের শিকার হয়, অ্যাবিউজ হয়। তো এই জিনিসগুলো নিয়ে কিন্তু ছেলেরা বলতে ভয় পায়, কারণ আমাদের সামাজিক ব্যবস্থা একটা সব থেকে বড় কারণ। আর তার উপর যে বলবে, পুরুষদের নিয়ে কি কোনো আইন আছে? কোনো আইন নাই। এছাড়াও আছে কি, একটা আমাদের বায়াসনেস কাজ করে, আমরা শোনা মাত্রই ধরে নিই পুরুষের দোষ, যাই হয় পুরুষের দোষ। আজকে যদি একটা মহিলা একটা পুরুষকে আজকে বিয়ে হলো, তাদের পরের দিনই যদি তারা ডিভোর্স চায় মহিলা, পুরুষ কিন্তু ডিভোর্স দিতে বাধ্য এবং মেনটেনেন্স দিতে বাধ্য। সে নিয়ে কিন্তু তাকে যখন সে মামলা করতে যাবে অনেক হ্যাসেল। তার যে একটা নির্দিষ্ট আইন, এই যে আমরা জেন্ডার ইকুয়ালিটি নিয়ে বলি, কিন্তু পুরুষকে নিয়ে তো নির্দিষ্টভাবে আমাদের বলা নাই। তাই আমাদের এই মূল রিসার্চটা হলো একটা ডক্ট্রিনাল লিগাল অ্যানালাইসিস, যে অ্যানালাইসিসে আমরা বিভিন্ন আইন এবং সেকেন্ডারি সোর্স যেমন ইউএন রিপোর্টস, জার্নাল, সবকিছু আর্টিকেলের ভিত্তিতে আমরা তিনটা মেইন ফাইন্ডিং পেয়েছি। ল্যাক অফ রিকগনিশন, ছেলেদের ভিকটিম হিসেবে অ্যাকনলেজই করা হয় না, লিগাল বায়াসনেস, এনফোর্সমেন্টের ক্ষেত্রে বায়াসনেস আছে, আর সোশ্যাল স্টিগমা, সামাজিকভাবে অনেকভাবে বাধাপ্রাপ্ত হয়। এবং আমাদের মূল হলো গ্যাপটাই হলো যে ছেলেদের জন্য একটা আইন আসবে এবং তাদের জন্য একটা অ্যাওয়ারনেসের সিস্টেম করা, সামাজিকভাবে সমাজকে অ্যাওয়ারনেস করা এবং লিগাল যে সিস্টেমগুলা, সে লিগাল সিস্টেমগুলোতে ট্রেনিং করা, এবং হলো আরেকটা হলো তোমার তারা যেন সহজেই কোনো রিপোর্ট করতে পারে, এই জন্য legal aid, free legal aid ব্যবস্থা করা।
আচ্ছা, বুঝছি। কিন্তু এটা আসল কথা হচ্ছে অনেকে মিথ্যা মামলা হয়, ওকে কিভাবে সত্য মামলা হয়েছে কি এই কি আসলেই সত্য, এটা যাচাই করার জন্য এটা মেন, তাই না?
হ্যাঁ, হয়েছে কি না, এখানে অনেকগুলো সমস্যা আছে ছেলেরা যেগুলো ফেস করে।
আচ্ছা।
আমরা মনে করি ছেলেরা ফেস করে না, মিথ্যা মামলা করে, একটা বায়াসনেস কাজ করে। এছাড়াও তোমার কি করে যে তোমরা যে যে দেখবা মাদ্রাসার ছেলেরা অনেক অ্যাবিউজের শিকার হয়, এগুলো নিয়ে রিপোর্ট হয় না, কারণ আমরা ধরি না যে ছেলে ভিকটিম হতে পারে, অলওয়েজ মেয়েরাই ভিকটিম হয়। একটা আমাদের আউট মানে আমাদের সামাজিকভাবে এই নলেজটা মাথায় কাজ করে।